প্রথম বলি যে আজকের যে দিনটা রোদ ঝলমলে হলেও আজকের দিনটাই কিন্তু আমরা কেউ খুশি নয়। আজকের যে বিচার ব্যবস্থার যে রায় বেরিয়েছে, বাংলার মানুষের স্বরে স্বর মিলিয়ে একজন বাংলার যুবক হিসেবে বলতে পারি, আমরা কোথাও আশাহত। আমরা ভেবেছিলাম, আমরা বিশ্বাস করেছিলাম যে এই ঘটনার পেছনে একটিমাত্র প্রাণী নয়, আরো অনেক মানুষ আছে। কিন্তু এটাও বিশ্বাস করেছিলাম যে অন্তত এই লোকটার ফাঁসি হবে। কিন্তু সেই আজকের জাজমেন্ট, তিনি বিচার ব্যবস্থার মধ্যে দিয়েই সেই রায় দিয়েছেন। কিন্তু সাধারণ মানুষ হিসেবে আমার মনে হয়েছে এই রায় আমরা সাধারণ মানুষ খুশি নয়। আমার বিশ্বাস এখানে ক্যামেরাম্যান থেকে পুলিশ, পুলিশ থেকে রাজনৈতিক কর্মী থেকে যারাই শুনছেন তারা সকলেই এই বিষয়টা একমত হবেন যে এই রায় আমরা খুশি নয়, আমরা খুশি নয়। গত তেরো চোদ্দ বছর ধরে পশ্চিমবঙ্গে শাসনের নাম করে যে শোষণ চলছে তাতে আমরা খুশি নয়। আমরা দেখতে পাচ্ছি যে যারা প্রতিবাদ করবেন, তিনি যদি ডাক্তার হন, তিনি যদি সাধারণ মানুষ হন, তিনি যদি বিরোধী দলের কর্মী হন, সবার ক্ষেত্রেই একটা ব্যবস্থা, সেটা হচ্ছে পুলিশ লেলিয়ে দেওয়া। আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের সামনে এসেছি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী শুধু স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ নয়, পুলিশ মন্ত্রী হিসেবেও তার ব্যর্থতা অপরিসীম। একটু আগে অগ্নিমিত্রাদি বলছিলেন যে পার্থর ঘরে টাকা মমতাদি জানেন না, বালুর ঘরে চাল মমতাদি জানেন না, খাটের নিচে খেলনা আর খাটের ওপরে অর্পিতা সেটাও মমতাদি জানেন না। আমি বলছি এটা তো অনেক দূরের ব্যাপার, বাইরের ব্যাপার, ঘরে কে ধাক্কা মেরে ফেলে দিল পুশ বিহাইন্ড, সেটাও মমতা ব্যানার্জি জানেন না। এটা আমাদের জানতে হবে। বাড়ির ভেতরে ধাক্কা মেরে কে ফেলে দিল সেটাও পুলিশ মন্ত্রী জানেন না, তার পুলিশ ব্যবস্থা করতে পারে না। অত্যন্ত লজ্জার। আমরা দেখেছিলাম বাম আমলে বেহালার ভেজাল তেল, সেই ভেজাল তেল খেয়ে বেশ কিছু মানুষ মারা গিয়েছিলেন এবং বহু মানুষ পঙ্গু হয়ে গিয়েছে, সারা বাংলা গর্জে উঠেছিল। আর আজকে আমরা দেখছি ওষুধে ভেজাল, সেই ভেজাল ওষুধ মানে ভেজাল ওষুধ বললেও ভুল হবে, স্যালাইনটা হচ্ছে আপনার প্রাইমারি। আপনি হসপিটালে গেলে সবার আগে যেটা করা হয় সেটা আপনাকে একটা স্যালাইন আপনার শরীরে প্রবেশ করানো হয়। সেই স্যালাইনে ছত্রাক, সেই স্যালাইনে বিষ, এটা আজকে আমাদের অত্যন্ত স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আজকে মানুষ মরলে পরে মমতা ব্যানার্জি ডাক্তারদের বাড়িতে পুলিশ পাঠাচ্ছে, বলছেন যে জুনিয়র ডাক্তাররা অপারেশন করবে কেন? যদি জুনিয়র ডাক্তাররা অপারেশন না করেন, এই মুখ্যমন্ত্রী আপনি আগস্ট মাসে চিৎকার করছিলেন কেন যে জুনিয়র ডাক্তার নেই বলে হাসপাতালগুলোতে অপারেশন বন্ধ আছে? আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, কোন সিনিয়র ডাক্তার থাকলে হয়তো তার গায়ে লাগতে পারে, কিন্তু কথা ঠিক, হসপিটালগুলোকে জুনিয়র ডাক্তাররাই বাঁচিয়ে রেখেছেন, বিশেষ করে রাত্রের বেলায়। আমরা যারা হসপিটালের সঙ্গে নিয়মিত যুক্ত, আমরা জানি রাতের বেলায় জুনিয়র ডাক্তাররাই হসপিটালগুলোকে বাঁচিয়ে রাখেন। তাহলে প্রশ্ন হচ্ছে, সিনিয়র ডাক্তার কোথায় থাকেন? সেটা দেখার দায়িত্ব কার ছিল? সেটা দেখার দায়িত্ব এই অপদার্থ স্বাস্থ্যমন্ত্রীর ছিল। মাঝে মাঝে মনে হয় উনি মহিলা, ওনাকে এত ভাবে বিচ্ছিরি ভাবে বলাটা ঠিক নয়, কিন্তু বিশ্বাস করুন ওনার বিরুদ্ধে কোনো ভালো ভাষা আমার অন্তত মুখে আসে না। খারাপ, জঘন্য, জঘন্য থেকে জঘন্যতম একজন নারী হতে পারেন, আবার তার নাম মমতা হতে পারে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে না দেখলে বোধহয় আমরা জানতে পারতাম।